ভাগ্য কি সত্যি চুরি হয়? কিভাবে চুরি হয়? আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আপনার একসময় সমস্ত কাজ খুব ভালোভাবে চলছিল, আপনার দিন ভালো ছিল, আপনার সম্পর্কগুলো ভালো ছিল, আপনার যে কোনো কাজে আপনি যখন হাত দিতেন সোনা ফলত। কিন্তু এখন দেখছেন সবকিছু বিপরীত হচ্ছে। কার যেন নজর লেগে গেছে আপনার ভাগ্যে, কে যেন ঈর্ষায় পুরো জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে আপনার জীবনটাকে, দুর্বিষহ হয়ে যাচ্ছে আপনার প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত। এটাকেই বলে ভাগ্য চুরি হয়ে গেছে। কিন্তু সত্যি কি ভাগ্য চুরি হয়ে যায়? আসুন জেনে নেওয়া যাক সত্যিটা কি। আপনারও কি ভাগ্য চুরি হয়ে গেছে? পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। আর যারা একদম প্রথম দেখছেন আজকে ভিডিওটি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা ভিডিও সরাসরি পাওয়ার জন্য সবার প্রথম। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখে জানান যে আপনার ভাগ্য চুরি গেছে কিনা, আপনার নিজের অভিজ্ঞতা কি, অবশ্যই ডিটেলসে জানান। পরবর্তী কোনো এপিসোডে আপনাদের প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে আমি কিন্তু আলোচনা করব আপনাদের নাম সহ। ভাগ্য চুরি বলতে বোঝায় আপনার সফলতা, আপনার জীবনে চলার পথে যত আনন্দ, যত খুশির মুহূর্তগুলোকে কেউ তার খারাপ নজর দিয়ে, কেউ তার খারাপ প্রভাব দিয়ে, খারাপ এনার্জি দিয়ে সম্পূর্ণভাবে নষ্ট করে দিচ্ছে। আপনার যে সুদিন, সেই সুদিনকে তারা কেড়ে নিচ্ছে। আপনার উন্নতির রাস্তা নষ্ট করে দেওয়ার জন্য বহু মানুষ আপনার সামনে অথবা আপনার পেছন থেকে ক্ষতি করেই যাচ্ছে। আপনি বারবার এই ধরনের সমস্যার ভুক্তভোগী হচ্ছেন। আপনার জীবনে চলার পথ অনেক বেশি কঠিন হয়ে গেছে। সাধারণত অনেকেরই বিশ্বাস যে নজর দোষ, নেগেটিভএনার্জি, মন্দ লাগা, মন্দ এনার্জি বা খারাপ এনার্জি যেটাকে বলেছি, খারাপ সঙ্গ আর মন্দ ইচ্ছা, এগুলোই কিন্তু আমাদের জীবনে দুর্ভাগ্য বয়ে আনে। এসবের মাধ্যমে নাকি ভাগ্য চুরি হতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক কিভাবে ভাগ্য চুরি হয়। আমাদের জীবনে অনেক ঈর্ষান্বিত ব্যক্তি আছে আমাদের পারিপার্শ্বিক চারিদিকে, যারা আপনার উন্নতি সহ্য করতে পারে না, যারা আপনার সম্পর্কে কটূক্তি করে, দুর্নাম করে অন্যদের কাছে, আপনার কোনো ভালো কাজের প্রশংসা তারা করতে পারে না, তারা বক্র দৃষ্টিতে দেখে, আপনার আত্মবিশ্বাসে আঘাত করে আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। এইভাবেই তারা আপনার ভাগ্য চুরি করে নেয়। কেননা আপনি পরবর্তী ক্ষেত্রে কোনো কাজই কনফিডেন্সের সঙ্গে বা আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারেন না, তাই আপনি সফল হন না। যেখানে আপনি থাকেন, যে পরিবেশের মধ্যে থাকেন, সেখানে শুধু এর অভিযোগ, ওর অভিযোগ, ওর সমস্যা, সবসময় একটা নেগেটিভএনার্জি আপনাকে আবরণ দিয়ে যেন ঘিরে রেখেছে। তাহলে আপনি ইতিবাচক চিন্তা ভাবনা করবেন কোথা থেকে?
এক বালতি দুধের মধ্যে খাঁটি দুধ, তার মধ্যে যদি এক ফোঁটা লেবুর রস বা গরুর চোনা পড়ে যায় তাহলে সেটাও কেটে যায়। তো আপনি যত বেশি পজিটিভ হন না কেন, যদি আপনার বাতাবরণ, পারিপার্শ্বিক অবস্থা সব কিছু যদি নেগেটিভ থাকে তাহলে তো কিচ্ছু করার নেই বন্ধু, আপনার ভাগ্য এমনিতেই চুরি হতে শুরু করবে ওই মুহূর্ত থেকেই। আমরা যদি সবসময় বিশ্বাস করি, মনে মনে ভাবি যে আমার অমুক ক্ষতি করছে, তমুক ক্ষতি করছে, ও আমাকে সহ্য করতে পারে না, ও আমার উন্নতিতে কিছুতেই আনন্দ পায় না, আমার উন্নতিতে খুশি হয় না, আপনি চিন্তা করছেন হয়তো সে সেরকম নয়, কেননা আপনি মানসিকভাবে তাকে শত্রু ভেবে নিয়েছেন। আর এইরকম ভাবনা চিন্তা করতে করতে আপনার অবচেতন মনে আপনি প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে পড়েন, আপনার মনের জোর কমে যায়, আপনার কর্মশক্তি শুষে খায় আপনার এই নেগেটিভ চিন্তাগুলো, যাকে পারতপক্ষে বলা হয় ভাগ্য চুরি। অনেক মানুষ মনে করেন যে আপনি কারোর ধরুন পুরনো জিনিস বা সেকেন্ড হ্যান্ড জিনিস পরছেন, সেটা জুতো হতে পারে, জামা হতে পারে, গয়না হতে পারে, সেই মানুষটি ভীষণভাবে নেগেটিভ মানুষ। অথবা আপনি যা জিনিস পরছেন সেই মানুষটি আপনাকে কোনোভাবেই তেমন পছন্দ করে না বা করতেন না, কিন্তু আপনি পরবর্তী সময় পড়ছেন আর আপনার মধ্যে সেই নেগেটিভ এনার্জিটা গ্রাস করছে, কেননা সেই মানুষটি কিন্তু পছন্দ নয়, আপনি যেটা পড়ছেন সেটা তার কখনোই পছন্দ ছিল না। আপনি অনেক ভালো আছেন, আপনার খাওয়া দাওয়া ভালো, আপনার জীবনযাপন ভালো, আপনার পোশাক আশাক ভালো, আপনার গাড়িটা, আপনার বাড়িটা, জীবনে আপনি বারবার বছরে দুবার চারবার করে ঘুরতে যান, আপনার যে জীবনে যে উচ্ছ্বাস আনন্দে, এটা দেখে অনেকের সহ্য নাই হতে পারে। সেখান থেকে একটা বদ নজর অবশ্যই আমাদের লাগে, এটা ঠিকই। কিন্তু আপনি যদি তা না দেখান, আপনি যদি নিজেকে একটু গোপনে রাখেন, সবকিছু সবার কাছে প্রকাশ করে না দেন, দেখবেন তাতে কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকবেন। এই ভাগ্যচুরি ব্যাপারটা অনেকটাই প্রশমিত হয়ে যাবে আপনার জীবন থেকে। বিজ্ঞানসম্মতভাবে কেউ কখনো কারোর ভাগ্য কেড়ে নিতে পারে না, কিন্তু পরোক্ষভাবে কিন্তু কেড়ে নিতে পারে। কেননা আপনার মানসিক শক্তিকে যদি ভেঙে দেওয়া হয়, আপনার শারীরিক জোর যদি কমে যায়, আপনার কর্মশক্তি যখনই কমে যাবে তখনই কিন্তু আপনি আরো হীনমন্যতায় ভুগবেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনার আত্মবিশ্বাসে যখন কেউ আঘাত করবে, আপনাকে দুর্বল করে দেবে মানসিক দিক থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তখন আপনি এমনিতেই সকল দিক থেকে সম্পূর্ণ হতাশায় ভুগতে শুরু করবেন, ডিপ্রেশনে চলে যাবেন। আর ভাগ্য চুরির গল্পটা শুরু হয় এখান থেকেই।
এর ফলে আপনি ভালোভাবে কোনো সঠিক সিদ্ধান্তও নিতে পারবেন না, যার প্রভাব আপনার নিজের ওপর, আপনার পরিবারের মানুষের উপর, আপনার পারিপার্শ্বিক যারা বন্ধু বান্ধব, পরিচিতজন যারাই রয়েছে প্রত্যেকের উপরে কিন্তু তার খারাপ প্রভাবটা আপনার কারণেই পড়বে। আসুন জেনে নেওয়া যাক ভাগ্য চুরির হাত থেকে কিভাবে আমরা রেহাই পাবো। প্রথমেই বলবো, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ধ্যান করুন, মাত্র 5টা মিনিট বা 10টা মিনিট ধ্যান করুন। আত্মবিশ্বাসী 5টি বা 10টি অ্যাফার্মেশন আরও 5টা মিনিট নিজেকে দিন, পজিটিভভাবে দিন। দিনের শুরুটাই শুরু করুন ইতিবাচক ভঙ্গিতে। যে মানুষগুলো আপনাকে হীনমন্যভাবে, যে মানুষগুলো আপনার উন্নতিতে খুশি হয় না, বক্র দৃষ্টিতে আপনাকে ব্যঙ্গ করে, যে মানুষগুলো কথায় কথায় আপনাকে বলে তোর দ্বারায় কিচ্ছু হবে না, তোমার দ্বারায় এই কাজটা হওয়ারই নয়, তোমার সেই যোগ্যতাই নেই, এই সমস্ত মানুষদেরকে এড়িয়ে চলুন। দেখবেন আপনার ভাগ্য ওই মুহূর্ত থেকেই একটু একটু করে অনেক বেশি সমৃদ্ধশীল হতে শুরু করবে, আপনি অনেক বেশি ভাগ্যবান হয়ে উঠবেন। আর আপনার জীবনে যদি স্পষ্ট লক্ষ্য থাকে তাহলে আপনার ভাগ্য কেউ চুরি করতে পারবে না কখনো। আপনি প্রতিদিন না পারুন, আপনি মাসে একবার বা মাসে দুবার কোনো অসহায় মানুষকে কিছু দান করুন। সেটা খাবার হতে পারে, বস্ত্র হতে পারে, কোনো ছেলে মেয়ের পড়াশোনার বই খাতার খরচ আপনি দিতে পারেন, কোনো অসহায় মুমূর্ষু রোগীর জন্য একটু সাহায্য করতে পারেন তার চিকিৎসার জন্য। আপনি চাইলে রোজ যে ধর্মের মানুষই হন একটু উপাসনা করুন নিজের ইষ্ট দেবতার জন্য, তাকে একটু সময় দিন। যারা দীক্ষা নিয়েছেন তারা দীক্ষা মন্ত্র যখন খুশি প্রতিনিয়ত জপ করতে পারেন। যারা দীক্ষা নেননি তারাও অন্তত ওম মন্ত্র হোক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব মন্ত্র হোক, আপনি জপ করুন। মা কালীর কোনো মন্ত্র হতে পারে, মানে শক্তি মন্ত্র হতে পারে, কৃষ্ণ মন্ত্র হতে পারে, গায়ত্রী মন্ত্র হতে পারে, যে কোনো একটা জপ করুন। হনুমান চল্লিশা আমাদের ভীষণভাবে মানসিক জোর বাড়িয়ে দেয়। এই ধরনের রিচুয়ালগুলো, এই ধরনের পূজা পাঠ পদ্ধতিগুলো আপনাদেরকে কিন্তু অনেক বেশি আত্মবিশ্বাসী করবে এবং এই সমস্ত নেগেটিভ মানুষদের থেকে আপনাকে কিন্তু অনেক বেশি মুক্ত থাকতে সাহায্য করবে। তার পাশাপাশি আপনারা যদি মেডিটেশন শিখে নেন, মেডিটেশন করেন রোজ, দেখবেন তাতেও জীবনে অনেক বেশি উন্নতির দ্বার খুলে যাচ্ছে। তাই আমি বারবার বলি, reiki শিখে নিন, সেটা উসুই বা ট্র্যাডিশনাল reiki কিংবা holy fire 3 reiki হোক, অথবা angel therapy, crystal dowsing course, Lama Fera healing, law of attraction, যে কোনো কোর্স করুন না কেন, কোর্স করে আপনি রোজ প্র্যাকটিস করুন, দেখুন আগের থেকে আপনি অনেক ভালো থাকবেন, আপনার অরামণ্ডল বা সেভেন চক্র অনেক বেশি শক্তিশালী থাকবে। আর তার পাশাপাশি আপনি হয়ে উঠবেন একজন সৌভাগ্যশালী মানুষ, আপনি আরও অন্যদের জীবনে অনেক বেশি positive energy দিয়ে তাদের জীবনেও কিন্তু অনেক ভালো ভালো কিছু ঘটতে সাহায্য করতে পারেন, মানুষকে ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন, শারীরিক মানসিক দিক থেকে, সম্পর্কগত দিক থেকে, এবং নিজেও কিন্তু সব দিক থেকে একটা লাইফ ব্যালেন্স পেতে পারেন। নিজের বেঁচে থাকার জন্য, নিজের সাফল্যের জন্য, নিজের জীবনের সাফল্যের চাবিকাঠিটা নিজের হাতে রাখুন। নিজের জীবনে কি করবেন, পড়বেন, খাবেন, শোবেন, ঘুরবেন, তার চাবিকাঠি কখনো অন্যর কাছে দেবেন না। কেননা আপনি আপনার জীবনের চাবিকাঠিকে যখনই নিজে থেকে পরিচালনা করবেন, আপনি নিজে যখন নিজের জীবনের ড্রাইভার হবেন সঠিকভাবে, তখন দেখবেন আপনি অনেক বেশি দ্রুত সাফল্য পাবেন। আমার মত যদি বলেন, প্রকৃতপক্ষে ভাগ্য চুরি হয় না, চুরি হয় আত্মবিশ্বাস, চুরি হয় আমাদের সুসময়গুলো আমাদের কিছু নেগেটিভ চিন্তাভাবনার মাধ্যমে। আবার বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর যারা আমার কাছে কোনো কোর্স করতে চাইছেন, দেখবেন আমি কি কি ক্লাস করাই, এখানে যে ব্লু ব্যানারটি রয়েছে এখানে সব লেখা রয়েছে এবং আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ করতে পারেন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে, যেটাই শিখতে চাইবেন, অথবা আপনি ফোন করতে পারেন আমাকে ক্লাসের ডিটেলস জানতে চেয়ে, অথবা আপনি যদি অন্য কোথাও শিখতে চান সেখানে শিখেও আপনি ভালো থাকতে পারেন। যেখানেই শিখুন না কেন নিজে ভালো থাকুন, অন্যদেরকে ভালো রাখুন। তো বন্ধুরা, আজ আর নয়, চলি তবে, ধন্যবাদ।